প্রভাতের চোখ ইহুধমি। ভাবনার অন্তরালে দেখি অতল বৃত্তের ছবি। যেদিকে যায় সেদিকেতে সাজ মোহনার বাতি। যেদিকে যায় সেই দিকেতে সাজ মোহনার বাতি।
এই সমাজ সংসারে চলে সুখ মায়াবী জ্যোতি। সময় সময় হৃদয় মাঝে দেখিয়া মায়াবতী। স্বপ্ন পাতার অলিক চিত্রে ভাবে হৃদয় মাঝে। স্বপ্ন পাতার অলিক চিত্রে ভাবে হৃদয় মাঝে।
কোন বাতাসে ভাসে হৃদয় জাগে দিবানিশি। সেই কাহনে বাজায় বাঁশি মন কানা মাঝি। কোন দেশেতে ঘোরো তুমি কিসের লাগি। আপন মনে বাঁধো হৃদয় আপন কর্মে। সুখ দুঃখের সমাজ দেখো, সুখ দুঃখের সমাজ দেখো নীরব নির্বিশনে। তবে তুমি খুঁজে পাবে ভাবনাবৃত্তের ছবি। গুণের মতো জাগিয়া থাকবে তোমার আপন রবি। কোন চেতনায় কোন বাতাসে চলে সমাজ ছবি।
কোন চেতনায় কোন বাতাসে চলে সমাজ ছবি। কোন চেতনায় কোন বাতাসে চলে নিজের মস্ত।
সময় কাটার নিরীক্ষণে জাগায় নিজের মস্ত। সুখ ময়ূরে ধরিতে পারবা তুমি তোমার মতো। ওহে মোর জীবন ভত্ত। কোন কারণে জ্যোতি ঘোরে জীবন বৃত্তের মাঝে। কিসের লাগি জীবন আমার ধরে শুধু বাজি। সেই ভাবনার তরি ধরো তুমি নিরবধি। বাপ বাহনের সজাগ দৃষ্টি ধরো নিজের গুণে। গুণীজনের গুণের সত্য কর্মবৃত্তের মাঝে। কর্মের জয় হলেই তোমার ধারণার জয় হবে এই জগৎ বৃত্তের মাঝে। কর্মের জয় হলেই তোমার ধারণার জয় হবে এই জগৎ বৃত্তের মাঝে, এই জগৎ বৃত্তের মাঝে। নিজ বাহনে চলরে মন নিজের মস্ত ধরে, তবেই হবে নিজের জয় এই জগৎ মাঝে। সবার দেশে সবাই রাজা স্বপ্ন চিত্তের মাঝে। আমরা সবার দেশে সবাই রাজা স্বপ্ন চিত্তের মাঝে।
লোহার বোঝা সকলে বাহে লাভের আশা করে, বিনা লাভে তুলোর বোঝা কেউ বাহে না ভবে। লোহার বোঝা সকলে বায় লাভের আশা করে, বিনে লাভে তুলোর বোঝা কেউ বাহে না বহে। ওহে মোর জীবন মাঝি, ওরে ওরে মন মাঝি, সময় তোমার চলে যাবে নীরব নিরবধি। ভাবিয়া সঠিক কাজ করো দিবানিশি। সময় তোমার চলে যাবে নীরব নিরবধি, ভাবিয়া সঠিক কাজ করো দিবানিশি। তবে হবে সঠিক কাজ এই জগৎ মাঝে, তবেই পাবে সঠিক জীবন আপন চিত্র মাঝে। তবেই পাবে সঠিক জীবন আপন চিত্র মাঝে।